কলকাতার বুকে লুকিয়ে থাকা এক রহস্যের কথা বলা যাক আজ। জায়গাটার নাম কালীঘাট। নামটা শুনলে কেমন একটা অদ্ভুত অনুভূতি হয়, তাই না? এটা এক অলৌকিক শক্তির কেন্দ্র, যেখানে ইতিহাস আর বিশ্বাস ওরা যেন হাত ধরাধরি করে চলে। চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কিছু কিছু প্রাচীন জায়গায় গেলে একটা অন্যরকম অনুভূতি হয়, যেন সেখানকার বাতাস ভারী, দেওয়ালগুলো কথা বলতে চাইছে? তো প্রশ্নটা হলো, কালীঘাটও কি সেরকমই একটা জায়গা যেখানে আধ্যাত্মিক শক্তির গল্প ফিসফিস করে শোনা যায়? চলুন প্রথমেই কালীঘাটের সেই গভীর ইতিহাসের দিকে তাকাই। এমন এক ইতিহাস যা কিংবদন্তিতে মোড়া আর সময়ের থেকেও যেন পুরনো। ভাবা যায়, আজকের এই হৈ হয়ট্টগোলের কলকাতা একসময় ছিল নিবিড় জঙ্গল, আর সেই জঙ্গলের গভীরে ছিল এই পীঠস্থান। মানে শহরটা গড়ে উঠেছে এই স্থানকে ঘিরে, উল্টোটা নয়। এরপর এলো শক্তিপীঠের কাহিনী, যেখানে বলা হয় দেবীর আঙুল পড়েছিল। আর আজকের যে মন্দিরটা আমরা দেখি সেটা তৈরি হয়েছে আঠেরোশো নয় সালে। তো সেই প্রাচীনকাল থেকে আজকের এই বিশাল মন্দির, জার্নিটা কিন্তু বিশাল। নিবেদিতার এই কথাটা পড়লে বিষয়টা আরও পরিষ্কার হয়, তাই না? মনে হয় যেন কালীঘাটের প্রত্যেকটা পাথরে, প্রত্যেকটা মন্ত্রের ধ্বনিতে যুগ যুগ ধরে জমে থাকা স্মৃতিরা কথা বলে ওঠে। এখানে এলে সত্যি মনে হয় সময়টা যেন থেমে গেছে। চলুন এবার কালীঘাটের একেবারে কেন্দ্রবিন্দুতে প্রবেশ করা যাক, যেখানে আছেন মা কালী তার সেই অনন্য রূপে। কালীঘাটের মায়ের মূর্তি কিন্তু অন্য অনেক কালী মূর্তির থেকে বেশ আলাদা। দেবীর তিনটি বিশাল চোখ, যা দিয়ে তিনি যেন বিশ্বব্রহ্মাণ্ড দেখতে পান। লম্বা বেরিয়ে থাকা সোনার জিভ, আর চার হাতে রয়েছে দিব্য শক্তি আর আশীর্বাদের প্রতীক। এই রূপটা দেখলেই একটা অদ্ভুত সম্ভ্রম জাগে মনে। শুধু মূর্তিই নয়, মন্দিরের ভিতরেই আছে কুণ্ডপুকুর নামের একটা পবিত্র জলাশয়। আর ভক্তদের মধ্যে একটা গভীর বিশ্বাস কাজ করে যে এই পুকুরের জলে ডুব দিলে সব পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। এই বিশ্বাসটাই তো এখানকার আধ্যাত্মিকতার একটা বড় অংশ। বেশ, মন্দিরের গঠন, মূর্তি, পুকুর, এগুলো তো চোখে দেখা যায়, কিন্তু কালীঘাটের আসল রহস্য তো সেই অনুভূতিতে, যা চোখে দেখা যায় না। সেই অলৌকিক শক্তির কথায় আসা যাক। তো প্রশ্নটা হলো, এই যে একটা অদ্ভুত শক্তির কথা সবাই বলে, এটা আসে কোথা থেকে? এর পেছনে না দুটো বেশ ইন্টারেস্টিং থিওরি আছে। একটা হলো জিওগ্রাফিক্যাল, মানে বলা হয় এই জায়গাটা নাকি পৃথিবীর কিছু অদৃশ্য এনার্জি লাইনের, যেগুলোকে লে লাইন্স বলে, ঠিক তার ওপরে অবস্থিত। আর অন্য থিওরিটা, ওটা আরও বেশি মানবিক। ভাবুন, হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ মানুষ এখানে এসে প্রার্থনা করছেন, তাদের বিশ্বাস, তাদের আরতি, সবটা মিলেমিশে একটা অসাধারণ আধ্যাত্মিক এনার্জি ফিল্ড তৈরি হয়েছে। কোনটা সত্যি? হয়তো দুটোই। নিবেদিতার এই কথাটা যেন সব তর্কের ঊর্ধ্বে। উনি বলছেন বাতাসে একটা ইলেকট্রিক ভাইব্রেশন আছে। সত্যি তাই। কালীঘাট এমন একটা জায়গা যা শুধু চোখে দেখার নয়, এটা একটা অনুভূতি যা শরীর আর মন দিয়ে অনুভব করতে হয়।
কিন্তু কালীঘাটের জগৎটাও শুধু মূল মন্দিরে সীমাবদ্ধ নয়, এর আনাচে কানাচে লুকিয়ে আছে আরও অনেক মণিমুক্ত। চলুন সেগুলোর একটু খোঁজ নেওয়া যাক। যেমন ধরুন বিখ্যাত কালীঘাট পটচিত্রের কথা। এই অসাধারণ শিল্পরীতির জন্ম কিন্তু এখানেই। আবার কালীঘাট চত্বরেই রাধাকৃষ্ণ বা শিবের মতো অন্য দেবদেবীর মন্দিরও রয়েছে, যা একটা সুন্দর সমন্বয়ের বার্তা দেয়। আর পাশ দিয়ে বয়ে চলেছে আদি গঙ্গা, হুগলি নদীর সেই প্রাচীন ধারা যা যুগ যুগ ধরে এই স্থানের পবিত্রতার সাক্ষী। সব মিলিয়ে কালীঘাট শুধু একটা তীর্থক্ষেত্র নয়, এটা একটা অভিজ্ঞতা, একটা জার্নি যা সাহস করে শুরু করতে হয়। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, কালীঘাটের সেই ফিসফিসানি, সেই রহস্যময় শক্তির ডাক, সেটা কি সত্যিই শোনা যায়, নাকি শোনার জন্য নিজের ভেতর কান পাততে হয়? উত্তরটা হয়তো কোনো বইতে নেই, ওটা খুঁজে নিতে হয় একদম নিজের মতো করে।